যারা রিটায়ারমেন্টে যান তাদের একটি এটি মেরুদণ্ড। এটা কত সংখ্যক মানুষ সোশ্যাল সিকিউরিটি পেয়ে থাকেন আমেরিকাতে? সত্তর মিলিয়ন। এখন যেটি পাচ্ছেন তার মাত্র সেভেন্টি নাইন পার্সেন্ট আপনি পাবেন, যদি না কংগ্রেস এখনই কোনো সিদ্ধান্ত নেয় and acts now. Retirement age বাহাত্তর থেকে পঁচাত্তরে নিয়ে যাওয়া, যার ফলে তারা যে গ্যাপটি আছে, ফান্ডিং গ্যাপটি, এটা মোকাবেলা করতে পারবেন। আর মাত্র আট বছর বাকি আছে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম কি ফিক্স করতে। সোশ্যাল সিকিউরিটির ব্যাপারে একটু আলাপ করা খুব দরকারি, কারণ এটি নতুন করে একটি টেন্স, খুব টেন্স পলিটিক্যাল ডিবেটে তৈরি হয়েছে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তারা স্লোলি এগোচ্ছেন এমন একটি দিক যেখানে তারা বলছেন যে রিটায়ারমেন্ট এজ যেটি আছে ফর সোশ্যাল সিকিউরিটি সেটিকে তারা বাড়াবেন। ওকে, আর্লি রিটায়ারমেন্ট সিক্সটি সিক্সটি টুতে নিতে পারেন, কিন্তু নর্মালি তারপরে হয়ে থাকে না full retirement seventy, right? So তারা বলছেন সোশ্যাল সিকিউরিটি যে আছে, তা আপনি ফুল রিটায়ারমেন্ট নিতে চাইলে তার এইজটি তারা বাড়িয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছেন। In a recent interview for Fox, Frank Bassignano, okay, the newly appointed, এনাকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, is a commissioner of Social Security Administration. উনি জানাচ্ছেন যে তারা এটি বিবেচনায় করছেন এবং বিবেচনায় রেখেছেন, ইনক্লুডিং ফুল রিটায়ারমেন্ট এজ, আপনি কখন ফুললি রিটায়ার এজমেন্ট যাবেন। যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনারা সোশ্যাল সিকিউরিটির যে অবস্থা, ইনসলভেন্সি, দেউলিয়া হয়ে যাবে, এটি তারা আপনারা কিভাবে মোকাবেলা করার চিন্তা করছেন, তার জবাবে এটি বলেছেন ব্যাসিনাগো, যিনি হচ্ছেন ট্রাম্প অ্যাপয়েন্টি, উনি কনফার্ম কনফার্ম হয়েছিলেন মে মাসের, এই বছরের মে মাসে দু হাজার পঁচিশ সালে। উনি আরও পরিষ্কার করেছেন all options are on are being considered. উনি বলেছেন যে কয়টা ধরনের ভাবে সম্ভব দেখছেন তারা, যাতে করে সোশ্যাল সিকিউরিটিটা বাঁচানো সম্ভব হয়। Everything is on the table, উনি বলছেন। না, ইউনাইটেড স্টেটস আরও একটি ব্যাপার আছে এখানে, যে রিপোর্ট করেছেন এইট ইয়ার্স। আপনারা জানেন যে আমি আমি নিজেই কভার করেছি এই জিনিসটি, যে আর মাত্র আট বছর বাকি আছে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম কি ফিক্স করতে, যাতে অটোমেটিক বেনিফিট যেটা আছে, কাজ যেটা আছে, এটা যাতে এফেক্টে যায়। ওকে, এইট ইয়ার্স। উনি আরও কিছু কমেন্ট করেছেন, মার্ক করেছেন যে first time the first time আপনার মনে আছে ট্রাম্প প্রশাসন যখন আসছিলেন তখন উনি মানে এটি এটি তার দ্বিতীয় his it's renewed presidency, retirement age তখন মানে সিরিয়াসলি কথাবার্তা হয়েছিল among the top officials, right? So why does it matter now? এখন এটি কোনো কেন একটি বড় ব্যাপার হবে? তার কারণ হচ্ছে সোশ্যাল সিকিউরিটির যে governmental, it's a governmental program, এটির ব্যাকবোন হচ্ছে কারা? যারা রিটায়ারমেন্ট রিটায়ার এটি হচ্ছে যারা রিটায়ারমেন্টে যান তাদের একটি এটি মেরুদণ্ড। এটা কত সংখ্যক মানুষ সোশ্যাল সিকিউরিটি পেয়ে থাকেন আমেরিকাতে? সত্তর মিলিয়ন।
According to the latest report, এই প্রোগ্রামের যে ট্রাস্টি আছে, এটি টু ট্রাস্ট ফান্ড, এটি দুটি ট্রাস্ট ফান্ড আছেন যেটি সাপোর্ট করে থাকে Social Security and the the old age, দুটি, একটি হচ্ছে ওল্ড এজ আর একটা হচ্ছে সার্ভাইভার্স ইন্স্যুরেন্স। আপনারা যারা এর সাথে পরিচিত, আমরা হয়তো পরবর্তীতে আরও প্রোগ্রাম করবো। সেকেন্ড ওয়ান, এটাকে বলা হয় disability insurance. Okay, so our projected, America's projected, এটা বলছে যে এই যে ফান্ডটি আছে সোশ্যাল সিকিউরিটি, দুটি জিনিস কভার করে থাকে, দু হাজার চৌত্রিশ সালের নাগাদ এই ফান্ডটি শেষ হয়ে যাবে। When that happens, যখন সেটি হবে, তারা কিন্তু সাথে সাথে এটি বন্ধ করবেন না, কিন্তু যেই পরিমাণ অর্থ এখন পাচ্ছেন, বাই the way এটি এনাফ পয়সা নয়, সেটিও কমে আসবে। এখন যেটি পাচ্ছেন তার মাত্র সেভেন্টি নাইন পার্সেন্ট আপনি পাবেন, যদি না কংগ্রেস এখনই কোনো সিদ্ধান্ত নেয় and acts now to address this shortfall. বেশ কয়েকটি options on the table, raising interest rate, দুঃখিত, রিটায়ারমেন্ট রেজ, রিটায়ারমেন্ট এজ বাড়িয়ে নেওয়া একটি, তার মধ্যে একটি। আরেকটা হচ্ছে যে ক্যাপটি আছে ট্যাক্সেবল আর্নিংয়ের, এটিকে তুলে নেওয়া, এটিকে বাড়িয়ে দেওয়া। ওকে, আপনাদের মনে আছে যে এক লক্ষ ছিয়াত্তর হাজার ডলার পর্যন্ত যেটি আছে ডলার, এটি হলো ক্যাপ। এরপর আর সোশ্যাল সিকিউরিটির জন্য ট্যাক্স নেওয়া হয় না, কিন্তু এটিকে তারা বাড়িয়ে দিবেন যাতে করে রেভিনিউ আসে তাদের কাছে। সো অনেক এক্সপার্ট আছেন, তারা প্রপোজ করছেন যে পেরোল ট্যাক্স যেটি আছে, আপনি যে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন, এটি বারো দশমিক চার শতাংশ আছে এখন, সেটিকে বাড়িয়ে ষোলো শতাংশ নিয়ে যাওয়া এবং রিটায়ারমেন্ট এজ বাহাত্তর থেকে পঁচাত্তরে নিয়ে যাওয়া, যার ফলে তারা যে গ্যাপটি আছে, ফান্ডিং গ্যাপটি, এটা মোকাবেলা করতে পারবেন। নাও যদি রিটায়ারমেন্ট এজ এফেক্টিভলি বাড়িয়ে দেওয়া হয়, আসলে কিন্তু এটি আপনার বেনিফিট কমে গেল। It's a benefit cut. This is it for every year যে আপনি রিটায়ারমেন্ট যখন বাড়ানো হয়, প্রতি বছর যে রিটায়ারমেন্ট যে এজ বাড়বে, প্রতি বছরের জন্য অ্যাপ্রক্সিমেটলি আপনি লুজ করবেন সেভেন পার্সেন্ট বেনিফিট, এবং আপনার লিভিং কস্ট যেটি আছে সেটি তো বাড়ছে, অর্থাৎ ইনকাম একই জায়গায় আছে, সোশ্যাল সিকিউরিটি তার বাড়বে না, কিন্তু আপনার কিন্তু খরচ, প্রতিদিনের খরচ আছে প্রতি বছরই কিন্তু বাড়ছে। তার অর্থ হবে যারা সিনিয়র আছেন এখন সোশ্যাল সিকিউরিটি পান, তারা কিন্তু আরও বেশি দারিদ্রতার মধ্যে পড়ে যাবেন যদি তাদের আর কোনো অন্য কোনো ইনকাম না থেকে থাকে। Okay, so increasing the retirement age, এটা কিন্তু আসলে অত্যন্ত ভয়ঙ্কর হবে ফর মিলিয়নস অফ মানুষ। এটি এটিও একটি যে ঘটনা আছে, আমরা চোখ রাখছি, আমরা জানাবো। আপনাদের মনে থাকার কথা, প্রেসিডেন্ট ট্রাম্প যখন এসেছিলেন প্রথমবার, তখন কিন্তু উনি বলেছেন যে উনি কি করবেন, সাম চেঞ্জ করবেন তার অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে, যাতে করে এই মানে সোশ্যাল সিকিউরিটি ঠিক থাকে এবং উনি ধরবেন না। ইটস এটা কমপ্লিকেটেড স্টোরি, বাট কি অ্যাকচুয়ালি হয়েছে সেটি একটু দেখি। আর্লিয়ার this, এই বছরের প্রথম দিকে প্রেসিডেন্ট ট্রাম্প যখন সাইন করেছিলেন the the One Big Beautiful Bill, আমরা সেটি অনেক অনেকবার কভার করেছি ইন ডিটেলস প্রিভিয়াসলি। তখন ইট একটা এটি তখনও কিন্তু হেডলাইন হয়ে এসেছিল যে অর্থনৈতিক রিফর্মের মধ্যে পড়েছিল, and it did not fulfill ট্রাম্পসের যে ক্যাম্পেইন ছিল, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাম্পেইনের যে প্লেজ করেছিলেন উনি যে to eliminate federal taxes, social সিকিউরিটির উপরে কোনো ট্যাক্স নেওয়া হবে না, সেটি কিন্তু আসলে এই বিগ বিউটিফুল বিলে নেই। ইনস্টেড কি করেছেন উনি? উনি টেম্পোরারি বাড়িয়ে দিয়েছেন the standard deduction সিনিয়রদের জন্য চার হাজার থেকে ছয় হাজার, দুই হাজার আঠাশ সালে সেটিও কিন্তু শেষ হয়ে যাবে। কাজেই সোশ্যাল সিকিউরিটি নো ট্যাক্স এটি কিন্তু আসলে পালন করা হয়নি পরবর্তীতে। It doesn't really touch all those benefits and taxes. Okay, so the bill also included sweeping fiscal changes. অনেক চেঞ্জ আসা আনা হয়েছে এখানে, যার অন্তর্ভুক্ত আছে কমিয়ে নিয়ে আসা হবে মেডিকেড, কমিয়ে নিয়ে খরচ কমিয়ে নিয়ে আসা হবে সোশ্যাল প্রোগ্রামে। Many other changes were packaged into this broader cost bill. Okay, যেটি আমি মনে করছি, আমরা অনেকেই মনে করছেন যে সিগনিফিকেন্ট, তাৎপর্যপূর্ণভাবে কিন্তু এটি রিশেপ করবে Social Security Administration and itself. আপনাদের অনেকেই মনে আছে যে ভেসি ভেসিগানো যে যখন থেকে অফিসে এসেছেন এসএসএ কমিশনার, উনি উনার এজেন্সিতে উনি সাত হাজার কর্মসংস্থান কর্মসংস্থান কমিয়েছেন, অর্থাৎ ছাঁটাই করেছেন, ফিল্ড অফিস বন্ধ করে দিয়েছেন এবং ফোন সার্ভিস যেটা ছিল, অর্থাৎ আপনার কোনো সমস্যা হলে, ভুল হলে ফোন করে করতে পারতেন, সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনাকে এখন নিজে যেতে হবে। এটি শুরু হয়েছে এপ্রিল মাস থেকে, সেটিও আমি কভার করেছি। বেনিফিশিয়ারিজ এখন কিন্তু অনলাইনে কোনো অ্যাপ্লাই, দুঃখিত, কোনো ব্যাংকিং ইনফরমেশনও যদি update করতে হয় যে না, আমি এই ব্যাংকে নিব না, আমি বন্ধ করে দিচ্ছি, ওই ব্যাংকে নিব, আপনাকে কিন্তু এটি ফোনে করা যাবে না। আপনাকে কি করতে হবে? আপনাকে লোকাল অফিসে যেতে হবে অথবা অনলাইন পোর্টাল যেটি আছে সেটিতে করতে হবে, which is difficult. অনেক বয়স্ক মানুষের জন্য এটি খুবই ডিফিকাল্ট। সো আমরা এই ব্যাপারটিতে চোখ রাখছি, এটিও update করব।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।